মানে কত বড় বোয়াল মাছ, মাশাআল্লাহ, এত বড় বোয়াল মাছ। কত চাইতেছেন দাদা?
বোয়াল হলে চাইতেছিলাম পাঁচ হাজার,
পাঁচ হাজার। মাশাআল্লাহ। দর্শক দেখেন এত সুন্দর বোয়ালটা মাত্র পাঁচ হাজার টাকা মানে চাইছে। তো খুব সুন্দর মাছ, একদম সেরা মাছ। তো এই যে রুইটা কত? রুই রুই
এটা হলাম পঁয়ত্রিশশো।
I high রে রুই রে ভাই, রুই তো দি সেরা রুই। প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদের প্রতি আন্তরিক ভালোবাসা। তো আজকে আমি আপনাদের দেখাবো নয়া হরিরামপুর নয়ারহাট মানে মাছের বাজার। তো এখানে এত বড় বড় মাছ উঠে যে মানে আমার ফোনে আটতে গেলে এই সমস্যা। এই দেখেন মানে কত বড় বোয়াল মাছ, মাশাআল্লাহ, এত বড় বোয়াল মাছ। কত চাইতেছেন দাদা?
বোয়াল হলে চাইতেছিলাম পাঁচ হাজার,
পাঁচ হাজার। মাশাআল্লাহ। দর্শক দেখেন এত সুন্দর বোয়ালটা মাত্র পাঁচ হাজার টাকা মানে চাইছে। তো খুব সুন্দর মাছ, একদম সেরা মাছ। তো এই যে রুইটা কত? রুই রুই
এটা হলাম পঁয়ত্রিশশো।
I high রে রুই রে ভাই, রুই তো দি সেরা রুই, মাশাআল্লাহ। দর্শক দেখেন এটা পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা এই ভাইয়ের সাথে একটু কথা বলেন আপনি। না বলেন, সমস্যা নাই, বলেন, আমি পরে আসতেছি। তো আমি একটু পরে দেখাইতেছি, ভাইয়া একটু জিনিস বিক্রি করতেছে তো এই কারণে। তো দর্শক এখন আমি আরো মাছ দেখাচ্ছি আপনাদের। কাকায় বসে রয়েছে। দাদা ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। এই বাঘা কত করে বেচতেছেন এটি? কত? পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ। দর্শক এই দেখেন সুন্দর সুন্দর বাঘা করে রাখছে, ট্যাংরা, তার পুঁটি, এগুলা মাত্র পঞ্চাশ টাকা। মলা এগুলা মাত্র পঞ্চাশ টাকা ভাগা। তো আসবেন নয়ারহাট মানিকগঞ্জ, তো নয়ারহাট বাজার। হ্যাঁ তো খুব সুন্দর <clears throat> নয়ারহাট বাজার। কাকা কত করে বেচতেছেন এটি? একশো টাকা। কাকার দিয়ে একশো টাকা না? আসলে দর্শক কাকারটা একটু বড় বড় তো এই কারণে একটু দাম বেশি, একশো টাকা। না সুন্দর সুন্দর মাছ, সুন্দর মাছ না। তো এখন আমি ওই কাকার সাথে কথা বলে আসি। কাকা ভালো আছেন? যাক আলহামদুলিল্লাহ। কাকার ভাগা কত করে বিক্রি করতেছেন এটি পুটির?
পঞ্চাশ, এটা একশো,
আর বাটা একশো। আর এই যে বড় বড় মাছগুলা এটি ছয়শো টাকা।
ছয়শো।
এই যে যতগুলো বাঘা আছে এই সবগুলো ছয়শো টাকা। তো এই যে একশো, ছয়শো, পঞ্চাশ, আর এটাও মনে হয় একশো টাকা নাকি? এটাও একশো টাকা। তো দর্শক দেখতেই পারলেন কত সুন্দর মাছ, মাশাআল্লাহ। নয়ার হাট বাজার আসবেন, এটা হচ্ছে হরিরামপুর নয়ার হাট। তো এখানে পাঙ্গাস কত করে এটা একটু আমরা জেনে যাই। দাদা ভালো আছেন? পাঙ্গাস কত করে কেজি?
সত্তর আশি।
সত্তর আশি টাকা, মানে একশো সত্তর টাকা বা আশি টাকা এরকম আর কি। যদি একটু বড়টা নেন ওটা একটু দাম বেশি, আর একটু ছোটটা নিলে ওটা একটু দাম কম, তাই না? যাক আলহামদুলিল্লাহ। এগুলা কত করে কেজি বেচেন? দুইশো টাকা। খুব সুন্দর মাছ, মাত্র দুইশো টাকা কেজি। দর্শক দেখেন, মানে আসতে পারেন এখানে, আসলে অবশ্যই ভালো ভালো মাছ পাবেন, টাটকা টাটকা মাছ পাবেন। তো আঙ্কেল একটা এটার কি মাছ কয় আঙ্কেল? রুই মাছ। রুই মাছ না? মাশাআল্লাহ, এটাও রুই মনে হয়, খুব সুন্দরই, খুব সুন্দর। মানে নয়ার হাটে বলতে গেলে অনেক বড় বড় মাছ পাবেন না? অবশ্যই মুরব্বী আমার কাকা খুব সুন্দর মাছ নিয়ে এসেছে মাশাআল্লাহ, দুইটা দেখেন। তো এটা কত করে কেজি কাকা?
চারশো টাকা।
চারশো টাকা কেজি। তো এখান থেকে আপনারা বলতে গেলে আরদের পরে মাছ মনে করে নয়ার হাটে আছে বলতে গেলে, যে সব মাছ দেখলাম খুব সুন্দর মাছ আসে। তো যদি আড়ত মিস করেন কেউ অবশ্যই এখানে এসে মাছ নিতে পারবেন। তো খুব ভালো মাছ পাবেন, মাত্র ছয়শো টাকা কেজি বললেন না? চারশো টাকা, সরি সরি চারশো টাকা। আর বড় বড় ওই পুঁটি এগুলো কত করে কেজি?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো। আর তেলাপিয়া? তেলাপিয়া দেড়শো। আর পাঙ্গাস তো একশো ষাট সত্তর না? সত্তর। আচ্ছা, তো ভাইয়ের সিলভার কাপ কত করে কেজি ভাই? দুইশো টাকা কেজি। মাশাআল্লাহ, এত বড় বড় মাছ, মানে দেখলেও ভালো লাগে আসলে সকালবেলা। তারপরে এগুলা কত? এই যে বাটা না?
আড়াইশো, দুইশো, বাটা দুইশো।
আড়াইশো, আর এইটা হচ্ছে দুইশো টাকা। তো ভাই এই যে দেখেন বড় তেলাপিয়াও আছে অনেক সুন্দর। তো আসলে এখানে ভালো ভালো মাছই পাওয়া যায় বলতে গেলে। তেলাপিয়া কত করে বিক্রি করতেছেন? আড়াইশো টাকা, এটাও আড়াইশো টাকা। তো কি সুন্দর ভেটকা মাছ, মানে ছোট ছোট হইলেও মানে মানে মাঝারি সাইজের কি খুব সুন্দর মাছ। তো এটা কত করে কেজি দাদা?
আড়াইশো।
আড়াইশো টাকা কেজি। খুব সুন্দর, খুব সুন্দর। ট্যাংরা এটি সবগুলা কত?
ট্যাংরাডি ব্যক্তি এক হাজার।
এক হাজার টাকা। দর্শক একদম মানে টাটকা ট্যাংরা দেখতেছেন, মাত্র এক হাজার টাকা, মানে একদম সবগুলা। তো ফাইনালি এখন আমি একটা ফলা মাছ আছে, ফলি মাছ, তো এই মাছটা দেখাই আপনাদের। আর চিংড়ি মাছ আছে, এটা কত ফলি মাছ?
ফুলিটা হলাম আটশো,
আটশো। আর চিংড়ি মাছ কত করে কেজি?
দুইশো টাকা ভাগা।
দুইশো টাকা বাগা। খুব সুন্দর চিংড়ি মাশাআল্লাহ, মানে মাত্র দুইশো টাকা মানে বাগা। তো দর্শক আপনারা এই নয়ার হাট মানে এই বাজারে আসবেন, এটা হচ্ছে হরিরামপুর নয়ার হাট, হরিরামপুর নয়ার হাট বাজার। তো এখানে সবাই আসবেন ইনশাল্লাহ, ভালো ভালো মাছ পাবেন। তো এখানে মানে অনেক টাটকা মাছ পাওয়া যায় এবং কি বোয়ালটা নিয়েও গেছে অলরেডি। এখানে একটা বোয়াল দেখাইছিলাম, খুব সুন্দর একটা বোয়াল, এত বড় বোয়াল তো আরো দেও পাওয়া যায় না। তারপর আল্লাহর রহমতে এখানে পাইছি, বিক্রি করে ফেলাইছে। এখন আছে বিশাল আকারের একটা রুই আছে, কাতল, কাতল সরি, এই কাতলটা নিতে পারেন মাত্র কয় হাজার টাকা করে জানি, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা। তো আসবেন দর্শক সবাই, সবাই ভালো থাকবেন। আমার পেজটি যারা যারা ফলো করেন না অবশ্যই ফলো করে দেবেন, আর ইউটিউবে যারা যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।